থাকবে আজ
আমাদের 35 টাকা থেকে স্টার্টিং, 35 টাকা থেকে 280 টাকার মধ্যে আমাদের সব শাড়ি দেখিয়ে দেবো।
35 থেকে 280-র মধ্যে,
হ্যাঁ, 280 টাকার মধ্যে একদম। এটা থাকবে 100 টাকার মধ্যে, এটা সিম্পল, এটা সিম্পল, এটা কোনো কাজের মধ্যে হবে না, এটা সিম্পলের মধ্যে থাকবে, এরকম হবে। এটা আঁচল পড়বে, এটা ভিতর পড়বে, সিম্পলের মধ্যে 100 টাকা, মাত্র 100।
মাত্র 100 টাকা।
তসরের মধ্যে দেখুন মাত্র 220 টাকার মধ্যে, 220 টাকায় তসর, শুধু আমি দিতে পারবো একমাত্র, বিশ্বাস শাড়ি সেন্টার দিতে পারবো একমাত্র 220 টাকায় তসর।
220 টাকায় তসর একমাত্র। আচ্ছা, আপনার ওই ফ্রি ডেলিভারি অফারটাও কি আছে এখনো, যেটা ছিল ওটাই
ফ্রি ডেলিভারি আমাদের যদি কেউ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি মাল নেয় 1000 পিস, তাহলে আমরা দায়িত্ব নিয়ে একদম ফ্রি ডেলিভারি করে দেবো, আমরাই করে দেবো একদম ফ্রি ডেলিভারি, আমি নিজে দায়িত্ব নিয়ে করে দেবো।
আপনারাই করে দেবেন ডেলিভারি? একদম
এই দেখুন 190 টাকা কাজ থাকবে।
190।
এই যে মিনাকারি, মিনাকারি কত করে কিনেছেন আপনারা? মিনাকারি কত করে কিনেছেন? এই দেখুন মিনাকারি কত করে কিনেছেন? মাত্র 220 টাকায় দিয়ে দেবো মিনাকারি, মাত্র 220 টাকায় দিয়ে দেবো, মাত্র 220 টাকায়।
220 টাকায় মিনাকারি।
অল ওভার, কোনো গ্যাপের কোনো সিস্টেম নাই, অল। এটা হচ্ছে ভিতর পড়বে, এটা অল ওভার কাজের মধ্যে থাকবে, মাত্র 220 টাকায় নিয়ে যান, মাত্র 220 টাকায় নিয়ে যান, মাত্র 220।
এই তসরগুলো 220 টাকা।
যে কোনো এই থাকবে, কোনো ডিসপুট থাকবে, সেই সমস্ত মাল না এগুলো, এগুলো দোকানে বিক্রি করার মাল, দোকানে বিক্রি করার মাল।
একদম।
এই দেখুন, এই দেখুন, এইগুলো সব দোকানে বিক্রি করার মাল। আর হকার ভাইদের মাল আমি দেখিয়ে দিচ্ছি পরে। এই দেখুন এটা 220 টাকার মধ্যে। তারপরে বলেছিলাম যে 35 টাকায় যে মালটা, সেই মালটা ভিডিওর মধ্যে এখানে দেখিয়ে দেবো। এটা অ্যাকচুয়ালি হকার ভাইদের জন্য, ঠিক আছে? আর এখন এতক্ষণ যেগুলো দেখালাম সেগুলো দোকানে বিক্রি করার জন্য। এই দেখুন এরকম সিল প্যাক থাকবে, এই দেখুন 6টা করে সিল থাকবে, কালার প্রচুর কালার থাকবে, প্রচুর কালার। এই দেখুন এরকম প্রচুর কালার থাকবে। এই দেখুন দেখেছেন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন।
35 টাকার শাড়িরও কালার হয়ে যাবে।
35 টাকার 10টা করে বান্ডিল থাকবে, 10 রকমের মাল থাকবে, 10 রকমের কালার থাকবে, 10 রকমের ডিজাইন থাকবে।
নমস্কার, আপনার নাম, shop name কি রয়েছে,
নমস্কার, প্রণব বিশ্বাস, বিশ্বাস শাড়ি সেন্টার,
কোথায় আছে এই অ্যাড্রেসটা?
এটা santipur Gobindapur, santipur Gobindapur.
santipur Gobindapur. আচ্ছা, কেউ যদি শিয়ালদা থেকে আসে তাহলে শান্তিপুর।
কেউ যদি শিয়ালদা থেকে আসে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর এসে আমাকে ফোন করবেন, আমি গাইড করে নেবো।
আচ্ছা, আর উত্তরবঙ্গ থেকে আসলেও সেম, উত্তরবঙ্গ থেকে যারা আসবে সেটাও সেম, তাই তো?
হ্যাঁ, যারা উত্তরবঙ্গ থেকে যারা তারাও সেম একই, আর না হলে কৃষ্ণনগর হয়েও আসতে পারে।
একই, কৃষ্ণনগরেও আসতে পারে। কী কী আইটেম পাওয়া যায় আপনার কাছে?
আমাদের এখানে শাড়ির জগতে A to Z collection পাবে।
যত রকমের শাড়ি হয়, যত রকমের শাড়ি হয় সব পাওয়া যায়।
যত রকমের শাড়ি আছে শাড়ির জগতে A to Z collection পাবে।
দাম কত থেকে কতর মধ্যে থাকবে আজ?
আমাদের 35 টাকা থেকে স্টার্টিং, 35 টাকা থেকে 280 টাকার মধ্যে আমাদের সব শাড়ি দেখিয়ে দেবো।
35 থেকে 280-র মধ্যে।
হ্যাঁ, 280 টাকার মধ্যে একদম।
তার মধ্যে বেনারসি, জামদানি সব থাকবে।
বেনারসি জামদানি সব রকম থাকবে।
চলুন স্টার্ট করা যাক।
প্রথমে শুরু করছি ফেন্সিতে 120 টাকা। এই যে এই সমস্ত শাড়ি থাকবে ফেন্সি, এই যে এই সমস্ত শাড়ি, এই দেখুন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা এই সমস্ত শাড়ি। এটা আঁচল পড়বে, এই দেখুন এটা পড়বে আঁচল, মাত্র 120 টাকা। এই যে এই সমস্ত শাড়ি থাকবে, এগুলো 120 টাকা, এগুলো ফেন্সির মধ্যে।
একদমই তাই, এগুলোও 120।
হ্যাঁ, অল ওভার কাজ 120 টাকার মধ্যে।
এটা থাকবে 100 টাকার মধ্যে, এটা সিম্পল, এটা সিম্পল, এটা কোনো কাজের মধ্যে হবে না, এটা সিম্পলের মধ্যে থাকবে, এরকম হবে। এটা আঁচল পড়বে, এটা ভিতর পড়বে, তো সিম্পলের মধ্যে 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। এগুলো পাক্কা 12 হাত হবে তো?
এগুলো পাক্কা 12 হাত, কিছু কিছু মালে ব্লাউজ পিসও থাকে, ছেঁড়া কাটা ফুল গ্যারান্টি থাকবে, ফুল গ্যারান্টি, রং কালার সব ফুল গ্যারান্টি থাকবে।
ছেঁড়া কাটা তো বেরোবে না, পুরো গ্যারান্টি আপনার। হুম
তারপরে দেখাবো box sequence sari, box sequence মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
হুম
বক্স সিকোয়েন্স, বক্স সিকোয়েন্স মাত্র 220 টাকা, বক্স সিকোয়েন্স।
220 টাকা। এক হুম
তারপর দেখাবো তাঁত,
তসর,
বাম্পার তাঁতের মধ্যে,
অনেকে এটাকে তসরও বলে।
তসরের মধ্যে দেখুন মাত্র 220 টাকার মধ্যে, 220 টাকায় তসর, শুধু আমি দিতে পারবো একমাত্র, বিশ্বাস শাড়ি সেন্টার দিতে পারবে একমাত্র।
হুম 220 টাকায় তসর একমাত্র।
220 টাকায় তসর তাঁত, 190 টাকায় তাঁত, এরকম শান্তিপুরি তাঁত 190 টাকায়। এই দেখুন এরকম শান্তিপুরি তাঁত মাত্র 190 টাকায় পেয়ে যাবেন। অল ওভার এরকম ছোট গুটি থাকবে, একদম অল ওভার।
আচ্ছা। হুম
এই যে সমস্ত তাঁত মাত্র 190 টাকায় আমরা দিয়ে দেবো। এই যে সমস্ত তাঁত মাত্র 190 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো যদি কেউ অন্যরকম ভাজে চায় তাও করে দেওয়া যাবে? এই ভাজে যদি না নেয়, ধরুন এটা বড় ভাঁজ আছে।
এরকম বড় ভাজে দেবো না, এগুলো হচ্ছে আমাদের মাল, এই যে এরকম রেডি হবে, এরকম রেডি হবে মাল, প্রত্যেকটা ভাঁজ এরকম ভাঁজ হবে।
হুম এরকম রেডি হবে।
কেউ যদি মনে করবে না আমরা এই ভাঁজ নেবো না, উনি যেরকম ভাঁজ বলবে সেরকম ভাঁজ আমরা করে দেবো। আমরা এখানে নিজস্ব ম্যানুফ্যাকচারের মধ্যে থাকে আমাদের।
মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম আমাদের 5000 টাকার কেনাকাটা করলেই আমরা মাল দিয়ে দেবো,
আচ্ছা, সেটা বাড়িতে এসেও বা অনলাইনেও?
বাড়িতে এসেও কিংবা অনলাইনেও যদি করে আমরা দিয়ে দেবো।
হুম নেক্সট দেখান।
নেক্সট তাঁত বেনারসি, এই দেখুন মাত্র 220 টাকার মধ্যে পেয়ে যাবে, মাত্র 220 টাকার মধ্যে এত সুন্দর তাঁত বেনারসি।
220 টাকায়।
এই দেখুন আঁচলটা দেখুন, ঠিক আছে, মাত্র 220 টাকার মধ্যে পেয়ে যাবে।
একদম। আচ্ছা
তারপরে যে ল্যাপটপ 80 টাকা, এটা হচ্ছে কটন মিক্সড আছে, ঠিক আছে, এটা কটন মিক্স 80 টাকা, মাত্র 80 টাকার মধ্যে কটন মিক্স এটা।
আচ্ছা, 80 টাকা।
তারপরে দেখাবো 190 টাকায় জামদানি, ফুল ঝরা, ফুল ঝরা, অল ওভার কাজ, অল ওভার কাজ।
আচ্ছা, ফুল ঝরা
এ দেখুন অল ওভার কাজ থাকবে, দেখুন অল ওভার কাজ থাকবে, ফুল ঝরা 190 টাকায় দিয়ে দেবো, 190 টাকায়।
190 টাকা।
এরকম দামে বিশ্বাস শাড়ি সেন্টার ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না, এইটুকু আমি বলতে পারি আশা করি। এই দেখুন, এই দেখুন ফুল ঝরা, এটাও জামদানি, ফুল ঝরা মানেই জামদানি।
এটাও জামদানি। হুম
মাত্র 190 টাকায় আমি দিয়ে দেবো, মাত্র 190 টাকায় জামদানি। এই একটা জামদানি
নতুন ডিজাইন এগুলো।
নতুন ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, একদম ইউনিক ডিজাইন, অল ওভার কাজ থাকবে।
200 টাকা। ছেঁড়া ফাটা থাকলে গ্যারান্টি।
ছেঁড়া পাটা থাকলে একদম রিটার্ন, নির্ভয়ে আপনারা মাল নিয়ে যান। এই দেখুন
আচ্ছা, আপনার ওই ফ্রি ডেলিভারি অফারটাও কি আছে এখনও, যেটা ছিল
ফ্রি ডেলিভারি। আমাদের যদি কেউ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি মাল নেয় 1000 পিস, তাহলে আমরা দায়িত্ব নিয়ে একদম ফ্রি ডেলিভারি করে দেবো, আমরাই করে দেবো একদম ফ্রি ডেলিভারি, আমি নিজে দায়িত্ব নিয়ে করে দেবো।
আপনারাই করে দেবেন ডেলিভারি? একদম।
এই দেখুন 190 টাকা, 190 টাকা,
190, সাদা, সাদার উপরে থাকছে,
সাদার উপরে পাতা ডিজাইনে দেখুন, দেখেছেন?
ট্রান্সপারেন্ট।
এই দেখুন অল ওভার কাজ কিন্তু, এটা কিন্তু যে গ্যাপ না কিন্তু, এটা পুরো অল ওভার কাজ।
হুম।
এই দেখুন পুরো অল ওভার কাজ থাকবে, দেখুন এই দেখুন, দেখেছেন পুরো অল ওভার কাজ,
আচ্ছা।
এটা কোনো গ্যাপ হবে না, আমার কাছে কোনো গ্যাপ হবে না, সব অল ওভার কাজ থাকবে।
হুম।
এই যে মিনাকারি, মিনাকারি কত করে কিনেছেন আপনারা? মিনাকারি কত করে কিনেছেন? এই দেখুন মিনাকারি কত করে কিনেছেন? মাত্র 220 টাকা দিয়ে দেবো মিনাকারি, মাত্র 220 টাকা দিয়ে দেবো, মাত্র 220 টাকায়।
220 টাকায় মিনাকারি,
অল ওভার, কোনো গ্যাপের কোনো সিস্টেম নেই, অল ওভার কাজ থাকবে, মাত্র 220 টাকায় দিয়ে দেবো মিনাকারি, মাত্র 220 টাকায়।
অল ওভার।
এই যে এরকম তসর কত করে কিনেছেন আপনারা? 300, 300, 400, 500 কতই কিনেছেন?
হুম।
মাত্র 220 টাকায় নিয়ে যান, মাত্র 220 টাকায় নিয়ে যান, মাত্র 220 টাকায়। এটা হচ্ছে ভিতর পড়বে, এটা অল ওভার কাজের মধ্যে থাকবে, মাত্র 220 টাকায় নিয়ে যান, মাত্র 220 টাকায় নিয়ে যান, মাত্র 220 টাকায়।
এই তসরগুলো 220 টাকা। হুম হুম
এই যে সমস্ত তাঁত, এই যে এই সমস্ত তাঁত কত করে কিনেছেন? 350 টাকা।
হুম
আমার কাছে আসুন, আগে দেখুন, মাল আপনার আগে নিতে হবে না, এইসব মাল আমার কাছে পেয়ে যাবেন মাত্র 190 টাকায়, মাত্র 190 টাকায়।
হুম। 190।
এ দেখুন
এগুলো দোকানে রেখে বিক্রি করা যাবে।
এগুলো দোকানে রেখে বিক্রি করার মাল, এগুলো কোনো এই দাগ ছিঁড়া কাটা, এমনকি এই যে কোনো এই থাকবে, কোনো ডিসপুট থাকবে, সেই সমস্ত মাল না এগুলো, এগুলো দোকানে বিক্রি করার মাল, দোকানে বিক্রি করার মাল।
হুম। একদম। হুম।
এই দেখুন, এই দেখুন, এইগুলো সব দোকানে বিক্রি করার মাল। আর হকার ভাইদের মাল আমি দেখিয়ে দিচ্ছি পরে। এই দেখুন এটা 220 টাকার মধ্যে পেয়ে যাবেন, 220 টাকার মধ্যে জামদানির পর আছে, ঠিক আছে, 220 টাকা।
একদমই তাই। হুম।
এই যে অন্য কোথাও পাবেন না, একমাত্র বিশ্বাস শাড়ি সেন্টারই দিতে পারবে।
এত সস্তায় অন্য কোথাও পাওয়া যাবে না। হুম।
এই Gobindapur, santipur কোনো জায়গায় আপনি পাবেন না খুঁজে। এই দেখুন এরকম তসর কত করে কিনেছেন আপনারা? 400, 500 কত করে কিনেছেন? মাত্র 220 টাকায় নিয়ে যান, মাত্র 220 টাকায়। এই দেখুন মাত্র 220 টাকায়।
মানে শাড়ির তো প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক, প্রচুর, দেখে শেষ করানো যাবে না, বলছে না প্রচুর স্টক।
হুম
এই দেখুন সুতির জামদানি অল ওভার কাজ, মাত্র 220 টাকায় নিয়ে যান।
হুম হুম। বালুচুরিও বলে এটাকে।
বালুচুরি, অনেকে বালুচুরি বলে। এই দেখুন, এই দেখুন, দেখেছেন অল ওভার কাজ থাকবে, কোনো গ্যাপ ট্যাপ কোনো থাকবে না, অল ওভার কাজ থাকবে।
220 টাকা। হুম
এই দেখুন মাত্র 220 টাকায় নিয়ে যান।
হুম হুম।
এই দেখুন তাঁত,
চেকের উপরে।
190 টাকা চেকের মধ্যে, 190 টাকা, 190 টাকায় সমস্ত তাঁত নিয়ে যান, 190 টাকায়, মাত্র 190 টাকায় এই সমস্ত তাঁত নিয়ে যান, মাত্র 190 টাকায়।
ওকে। হুম
এই দেখুন এই সমস্ত শাড়ি কত করে কিনেছেন? মাত্র 220 টাকায় দিয়ে দেবো, মাত্র 220 টাকায়। এই দেখুন মাত্র 220 টাকায় দিয়ে দেবো এই সমস্ত, একদম অল ওভার কাজ থাকবে, একদম অল ওভার কাজ। আর এটা আঁচল পড়বে, দেখেছেন পুরো আঁচল পড়বে এটা।
হুম হুম
এই সমস্ত শাড়ি মাত্র 220 টাকায় আমি দিয়ে দেবো।
ওকে।
সুতির মধ্যে এটা,
হুম
সুতির মধ্যে তাঁতের জ্যাকেট, এ দেখুন মাত্র 220 টাকায় দেবো। জ্যাকেট কিনতে গেলে আপনারা দোকানে যদি কিনতে যান, এই জ্যাকেটের দাম 800 টাকা নিয়ে নেবে, 800 টাকা।
হুম
আমি গ্যারান্টি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, 800 টাকায় এই জ্যাকেট নিয়ে নেবে। আপনি আমার কাছ থেকে 220 টাকায় এই জ্যাকেট নিয়ে গিয়ে বিক্রি করুন 800 টাকায়, আমি গ্যারান্টি দিলাম 800 টাকায় বিক্রি করতে হবে আপনার।
একদম।
এই দেখুন এই সমস্ত জ্যাকেট কত করে কিনেছেন? এই সমস্ত জ্যাকেট মাত্র 220 টাকায় দিয়ে দেবো, মাত্র 220 টাকায় দিয়ে দেবো। এই দেখুন এই সমস্ত জ্যাকেট মাত্র 220 টাকায় দিয়ে দেবো, দেখেছেন? অল ওভার এরকম কাজ থাকবে, অল ওভার এরকম কাজ, এটা আঁচলের মধ্যে পড়বে, মাত্র 220 টাকায় দিয়ে দেবো।
মাত্র 220।
এই সমস্ত জ্যাকেট আপনারা দোকানে 800 টাকায় হামেশাই বিক্রি করতে পারবেন, মাত্র 220 টাকায় নিয়ে গিয়ে। দেখুন তারপরে বলেছিলাম যে 35 টাকায় যে মালটা, সেই মালটা ভিডিওর মধ্যে এখানে দেখিয়ে দেবো।
হুম
এটা অ্যাকচুয়ালি হকার ভাইদের জন্য, ঠিক আছে? আর এখন এতক্ষণ যেগুলো দেখালাম সেগুলো দোকানে বিক্রি করার জন্য। এই দেখুন এরকম সিল প্যাক থাকবে, এই দেখুন 6টা করে সিল থাকবে। এই দেখুন এগুলো অ্যাকচুয়ালি হকার ভাইদের জন্য, ঠিক আছে?
হুম
এই দেখুন এই সমস্ত শাড়ি, এই যে এই সমস্ত শাড়ি মাত্র 35 টাকায় পেয়ে যাবেন, মাত্র 35 টাকায় পেয়ে যাবেন এই সমস্ত শাড়ি।
পাক্কা 12 হাত।
পাক্কা 12 হাত, 12 থেকে 14 হাতের মতো থাকবে, পাক্কা 12 হাতের মধ্যে। এই যে এই সমস্ত শাড়ি থাকবে, কালার প্রচুর কালার থাকবে, প্রচুর কালার।
আচ্ছা নেক্সট এর কালার হয়ে যাবে প্রচুর।
এই দেখুন এরকম প্রচুর কালার থাকবে। এই দেখুন দেখেছেন? এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন।
35 টাকার শাড়িরও কালার হয়ে যাবে।
35 টাকার 10টা করে বান্ডিল থাকবে, 10 রকমের মাল থাকবে, 10 রকমের কালার থাকবে, 10 রকমের ডিজাইন থাকবে। 35 টাকার শাড়ি এটা।
হুম
এটা কিন্তু 1000 টাকা 500 টাকার শাড়ি নয় কিন্তু, এটা 35 টাকার শাড়ি।
হুম
তারপরে দেখাবো ছাপা, সুতির ছাপা,
ছাপাও বিক্রি করে না।
সুতির ছাপা, হ্যাঁ সুতির ছাপাও বিক্রি করি। এই সুতির ছাপা মাত্র 120 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এর মধ্যে কি মালা, মিনু, অনু, বন্দনা সব থাকবে? মানে সব কোম্পানির মাল থাকবে। দাদা ছাপার মধ্যে কি কোনো ব্র্যান্ডেড ছাপা থাকবে 120 টাকায়?
হ্যাঁ মালা, মালা, মিনু, বন্দনা সব রকমই আছে আমাদের এখানে।
ছাপার কি একটাই দাম 120?
একটাই দাম 120, এখন আপাতত একটাই দাম। আমাদের প্রোডাক্ট বিক্রি হয় 140 টাকা হায়েস্ট ছাপা।
আচ্ছা দেখান দেখান ছাপাগুলো।
আর এখন আপাতত একটা আছে, একটাই দেখে দিচ্ছে যে 120 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
দেখেছেন 120 টাকার মধ্যে এই যে এই সমস্ত ছাপা পেয়ে যাবেন 120 টাকার মধ্যে। এই দেখুন এই সমস্ত ছাপা দেখেছেন, এরকম গ্লেসফুল মাল কোথাও পাবেন না, একমাত্র বিশ্বাস শাড়ি সেন্টারেই পাবেন। এই দেখুন, দেখেছেন?
হুম।
এই দেখুন, দেখেছেন?
সব কোম্পানির মাল আছে এর মধ্যে।
সব কোম্পানির মাল। এই দেখুন, এই দেখুন, দেখেছেন? দেখেছেন? এই দেখুন, দেখুন, মাত্র 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, মাত্র 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে এরকম এরকম মাল পাবেন 140 টাকার মধ্যে।
এগুলো 140 উইথ ক্যাটালগ আসবে।
এরকম মাল থাকবে 140 টাকার মধ্যে। ছাপা এগুলো ক্যাটলগের মধ্যে, যেরকম ক্যাটলগ থাকবে, ছোট্ট মিনি ক্যাটলগ থাকবে 140 টাকার মধ্যে।
হুম।
দেখুন, মাত্র 140 টাকার মধ্যে পেয়ে যাবেন।
উইথ ব্র্যান্ড ট্যাগ দিয়ে আসবে একদম।
এই দেখুন, মাত্র 140 টাকার মধ্যে এই সমস্ত ছাপা পেয়ে যাবেন। এই দেখুন, দেখেছেন? এখানে 10টা করে বান্ডিল হয়, 10 রকমের কালার, 10 রকমের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। দেখুন, দেখেছেন?
হুম।
তারপর দেখো যে ফেন্সি হকার ভাইদের জন্য যেসব আইটেম বলেছিলাম ফেন্সি, এই যে সমস্ত ফেন্সি পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে।
হুম।
মাত্র 100 টাকার মধ্যে এই সমস্ত ফেন্সি পেয়ে যাবেন।
এটা কি নিমজরির উপরে?
না, এটা নিমজরি নয়, এটা ফেন্সি। এই দেখুন, মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ফ্যান।
এই যে এই সমস্ত ফেন্সি মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। সুপার নেটের মধ্যে দেখুন, সুপার নেটের, দেখেছেন?
হুম। হুম।
সুপার নেটের শাড়ি, সুপার নেট, একদম 100 টাকা সুপার নেট পেয়ে যাবেন আপনারা। তারপরে এই সমস্ত শাড়িও 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ হকার ভাইদের জন্য, ঠিক আছে?
আচ্ছা, যারা ঘুরে ঘুরে বিক্রি করে তাদের জন্য।
যারাই ঘুরে ঘুরে বিক্রি করে তাদের জন্য এটা বেস্ট আইটেম একদম। এই দেখুন, দেখেছেন?
হুম।
মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, এই মালটা 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, দেখেছেন? এগুলো ফেন্সির মধ্যে মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বেনারসি প্যাটার্ন। হুম। হুম।
এই যে সমস্ত মাল মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে হকার ভাইরা দেখলে পরে চমকে যাবেন।
হুম।
এই দেখুন, দেখেছেন?
হুম।
হকার ভাইরা দেখলেই চমকে যাবে, এত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে। তো এই যে 80 টাকার মাল, 80 টাকার মাল। এই দেখুন,
পিওর সিল্ক দিচ্ছেন নাকি? পিওর সিল্কের মতন কোয়ালিটি।
আর পিওর সিল্ক নয়, পিওর সিল্কই এটা।
হুম।
এই দেখুন, দেখেছেন?
হুম।
একদম পিওর সিল্ক। এই দেখুন, একদম পিওর সিল্ক, দেখেছেন?
80 টাকা, 80 টাকা মাত্র।
একদম পিওর সিল্ক, মাত্র 80 টাকায় দেবো, মাত্র 80 টাকায়। এটা পিওর সিল্ক নয়, পিওর সিল্কই এটা। এই দেখুন, দেখেছেন?
হুম।
মাত্র 80 টাকায় দিয়ে দেবো, মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়। এই যে এটাও দিয়ে দেবো মাত্র 80 টাকায়। এগুলো মাত্র 80 টাকায় দিয়ে দেবো। এই বিশ্বাস শাড়ি সেন্টার ছাড়া একমাত্র অন্য কোনো প্রতিষ্ঠান দিতে পারবেন না, অন্য কোনো শাড়ি সেন্টার দিতে পারবেন না। এই দেখুন, দেখুন, মাত্র 80 টাকায় দিয়ে দেবো, মাত্র 80 টাকায়।
হুম।
এই দেখুন, এগুলো মাত্র 80 টাকায় দিয়ে দেবো। একমাত্র হকার ভাইরা নিয়ে গিয়ে লাভ করুক আমার কাছ থেকে, আমার কাছ থেকে 80 টাকায় নিয়ে গিয়ে 200 টাকায় বিক্রি করুক।
এটাও পিওর সিল্ক থাকছে।
এ দেখুন, এ দেখুন, দেখেছেন?
হুম। মানে পিওর,
মাত্র 80 টাকায় দিয়ে দেবো, মাত্র 80 টাকায়। একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে, দেখেছেন?
মানে পিওর সিল্কের ছড়াছড়ি আজকে। হুম হুম হুম।
মাত্র 80 টাকায় থাকছে আজকে।
এই শাড়ি ভাঁজ করলে একদম এইটুক হয়ে যাবে, একদম এইটুক, দেখেছেন?
হুম। আচ্ছা, এছাড়া তো আরও অনেক।
মাত্র 80 টাকায় দিয়ে দেবো, মাত্র 80 টাকায়,
হুম। এছাড়া তো আর আচ্ছা।
মাত্র 80 টাকা দেবো, মাত্র 80 টাকায়। এই শাড়ি ভাঁজ করলে পরে মাত্র এইটুক সাইজ হয়ে যাবে, এই যে এরকম সাইজ হয়ে যাবে, এই যে এরকম সাইজ হয়ে যাবে, দেখেছেন?
হুম।
এই শাড়ি যদি মনে করে কেউ পকেটের মধ্যে করে নিয়ে যাবে, পকেটের মধ্যে করে নিয়ে যাবে, একদম পকেটের ভিতরে করে নিয়ে যাবে এই শাড়ি, দেখেছেন?
হুম।
তারপরে দেখাবো কতক্ষণ হয়েছে,
আচ্ছা দাদা, আরও তো অনেক স্টক আছে, সব তো এক ভিডিওতে।
আরো অনেক স্টক আছে, সব স্টক তো দেখানো সম্ভব হয় না এক ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আরো অনেক স্টক দেখিয়ে দেবো, ঠিক আছে?
আর যার যা দরকার আছে, কোয়ারি আছে, আপনাকে ফোন করলে তো পাওয়া যাবে 24 ঘন্টা।
আজকে হ্যাঁ, আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই ফোন করবেন।
আচ্ছা, ভিডিও কলে মাল নেওয়ার সুব্যবস্থা রয়েছে
ভিডিও কলে মাল নেওয়ার সুবিধা আমাদের আছে সব সময়,
একদম, যারা দূর থেকে দেখছে। আর আপনাদের তো যেরম মাল দেখাচ্ছেন সেরম মালই পাওয়া যায়।
আর যেরকম মাল দেখাচ্ছে সেরকম মালই আমরা পাঠিয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।